নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তু এক্সপার্ট এবং Numerology স্পেশালিস্ট। আজ আপনাদের সামনে নিয়ে এলাম এমন একটি ভিডিও যা আপনাদের জীবন তো বটেই, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিজন, আপনার ফ্যামিলি যে কেউ হতে পারে, প্রত্যেকের জীবনধারা বদলাতে যথেষ্ট সাহায্য করবে এই টিপসগুলো। অতি অবশ্য মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমি বলছি আপনি উপকৃত হবেন এবং আপনি যত বেশি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন তারাও উপকৃত তত বেশি হবে, এটা আমি আশা করি। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তার পাশাপাশি আপনি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনার মতামত আপনি জানাবেন, আপনি কি ধরনের ভিডিও দেখতে চাইছেন বা আপনার কোনো সমস্যা যদি থাকে তাহলে আপনার জন্ম তারিখ সহ আপনার মোবাইল নাম্বারটা আপনি দিতে পারেন। আমি আপনাদের জানানোর চেষ্টা করব বা রিপ্লাই দেবো, কোনো চার্জ লাগবে না এক্ষেত্রে, এটা পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিলাম। পাশাপাশি যদি মনে করেন যে আপনি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখেছেন তারা জেনে গেছেন যে আমি বাস্তুর পাশাপাশি বার্থ চার্ট অর্থাৎ আপনার জন্মকুষ্ঠী ছকও তৈরি করে থাকি। সেখানে আমি জানিয়ে থাকি আপনার জীবনের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত কি রয়েছে, কি হতে যাচ্ছে বা কি করা উচিত আপনার জীবনে, কেন আপনি বারবার আঘাত পাচ্ছেন বা বারবার কেন আপনাকে আপনার জীবনের সঙ্গে লড়াই করতে হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন। তার পাশাপাশি প্রতিকারও অবশ্যই রয়েছে। তবে এটুকু মাথায় রাখবেন, সমস্যার কথা অনেকে বলতে পারে বা বলে থাকে, কিন্তু সমাধান সবাই পারে না বা করতে চায় না। তাই আমি বলবো এই ভিডিওটি অতি অবশ্য মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আমি বলছি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু উপকার পেতে পারেন, কারণ সবার প্রথমে এই ভিডিওতে আমি তুলে ধরবো কেন আপনার জীবনে এই সমস্যা হচ্ছে বা সমস্যা হওয়ার কারণটা কি। যদি আপনি এটা পেয়ে যান তাহলে তার সমাধানও আপনি নিজে করতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না। তাই সবার প্রথম আমি বলবো যে Numerology বা সংখ্যা তত্ত্ব কেন জানবো, জানার প্রয়োজনটা কি রয়েছে। উদাহরণস্বরূপ আপনাকে এটুকু বলতে পারি, Numerology বা সংখ্যাতত্ত্ব দাঁড়িয়ে আছে চারটি পিলারের উপর বা চারটি থামের উপরে। কিভাবে? প্রথম থাম বা প্রথম পিলার যার নাম দেওয়া হয়েছে নেম, যেটাকে বলা হয়েছে নেম অর্থাৎ আপনার নাম।
এরপরে আসছে সেকেন্ড যে পিলার রয়েছে, সেখানে বলা হয়েছে প্রফেশনাল, আপনি কি করছেন, কি করতে যাচ্ছেন কিংবা আপনার কি করা উচিত। তিন নম্বরে আসছে আপনার এনগেজমেন্ট, অর্থাৎ আপনি কিভাবে কার সঙ্গে ওঠাপড়া করছেন, কার সঙ্গে কতটা মিশছেন, সে ব্যক্তি আপনার জীবনে কতটা সৌন্দর্য বা সুখময় দিন বয়ে নিয়ে আসতে পারে। আট নম্বরে জানবো আপনার স্পাউস বা আপনার ম্যারেজ লাইফ বা আপনার বিবাহিত জীবন। এই চারটে স্তম্ভের উপরে মোটামুটি এই Numerology বা সংখ্যাতত্ত্ব দাঁড়িয়ে আছে। তবে সবার প্রথমে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আপনার জন্ম তারিখ, অর্থাৎ যেখান থেকে আমরা বের করে থাকি মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক বা ড্রাইভার নাম্বার কিংবা কন্ডাক্টর নাম্বার। এই নাম্বার দুটো মেইন আপনার জীবনকে চালিত করে এবং চালনার ক্ষেত্রে এই চারটি পিলার তার সঙ্গে যুক্ত হয়, যেগুলো আপনার জীবন বদলাতে সাহায্য করে। তাই সবার প্রথমে আপনাকে এই বিষয়ের উপরে জানতে হবে। আপনি বাড়ি বানাতে যাচ্ছেন, পিলার যদি কংক্রিটের করতে হয়, সবার প্রথমে আপনাকে দুটো জিনিসের উপর ধ্যান দিতে হবে। এক নম্বর, আপনি কি ধরনের সিমেন্ট ব্যবহার করছেন। দুই হচ্ছে আপনি কি ধরনের লোহা বা রড ব্যবহার করছেন। অর্থাৎ আপনি যতটা ভালো রড, ভালো সিমেন্ট ব্যবহার করবেন, ততটাই শক্তপোক্ত বা শক্তিশালী কংক্রিট কিংবা খুঁটি আপনার তৈরি হবে বাড়ির। কিন্তু আপনি যদি দুর্বল বা কম দামের বা সেরকম মান না জেনে আপনি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে তাড়াতাড়ি ভঙ্গুর হবে আপনার এই কংক্রিটের খুঁটিগুলি বা দুর্বল হয়ে পড়তে পারে। ঠিক একই প্রসেস Numerology সংখ্যাতত্ত্ব, অর্থাৎ আপনার জীবনধারার যে চারটে পিলারের কথা বলা হয়েছে, এই পিলারগুলো কিন্তু দাঁড়িয়েছে সেম, অর্থাৎ ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বারের উপরে, অর্থাৎ সিমেন্ট এবং রডের মতো এই দুইজন দাঁড়িয়ে আছে। আদার্স যেসব জিনিস সেগুলো তো যুক্ত হচ্ছে, কিন্তু মেইনলি এই দুইজনকে নিয়ে আপনাকে এই কংক্রিট তৈরি করতে হবে বা স্ট্রাকচার বানাতে হবে। তবে এখানে ভুল বুঝলে হবে না, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, জন্ম তারিখ, অর্থাৎ যেখান থেকে ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার পাচ্ছি, এগুলো কিন্তু কোনো মতে পরিবর্তন করা যায় না বা চেঞ্জ করা যায় না। সেই দুজনকে নিয়েই আপনার জীবন চালনা করতে হবে এবং এগোতে হবে। তাই প্রথমত আপনি যে দুটি নাম্বার, বিশেষ করে ড্রাইভার এবং কন্ডাক্টর, এই দুটি নাম্বার যদি আপনার জীবনে শত্রু নাম্বারে না বসে মিত্র নাম্বারে বসে থাকে, অর্থাৎ বন্ধু নাম্বারে থাকে, তাহলে আপনার জীবনে অনেক কিছু আপনি অ্যাচিভ করতে পারবেন। যেমন আপনার জন্ম তারিখ অনুযায়ী যদি ড্রাইভার নাম্বার হয় এক এবং কন্ডাক্টর নাম্বার হয় ছয়, তাহলে আপনার জীবনে কিন্তু সবকিছু অ্যাচিভ করার মতো ক্ষমতা রাখেন আপনি। কারণ Numerology এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই দুইজনকে বলা হচ্ছে, এক নম্বর হচ্ছে রাজা সূর্য এবং ছয় নম্বর হচ্ছে শুক্রাচার্য, অর্থাৎ দৈত্যগুরু, যাকে কলির রাজা বলা হয়েছে, যাকে ছাড়া কলি চলতে পারে না বা একে প্রত্যেকের প্রয়োজন। না হলে আপনার জীবনে লাক্সারি, আপনার জীবনে চাওয়া পাওয়া, আপনার জীবনে আগ্রাসিকতা, আপনার জীবনে উপরের দিকে যাওয়া, সেই যে মানসিকতা, এটা কিন্তু এই শুক্র তৈরি করে বা শুক্র দ্বারা প্রভাবিত হয়। তাই এই দুইজন যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি যে কোনো বিষয়ের উপর অ্যাচিভ করার ক্ষমতা অতি অবশ্য রাখেন। তো আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো এক ছয় রয়েছে, বা আমার বন্ধু কিংবা আমার যে আত্মীয় তার এক আর ছয় রয়েছে, অর্থাৎ ড্রাইভার এক এবং কন্ডাক্টর ছয় রয়েছে, তাহলে কেন সে পারছে না? যে কারণে আপনাকে বলা হয়েছে এই চারটে পিলারের কথা। এই চারজন কি অবস্থায় আছে সেটা আপনাকে দেখতে হবে। প্রথমত আপনার নাম, আপনার নাম কত সংখ্যায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ বা আপনার ডেস্টিনি যেখানে ওয়ান সিক্স এর মধ্যে রয়েছে, সেখানে আপনার নেম তার যে ভাইব্রেশন আট নাম্বার কিংবা তিন নাম্বারে দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে পারে। অর্থাৎ আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না। তাই নামকে অতি অবশ্য আপনাকে দেখতে হবে, কারণ নাম আমরা পরিবর্তন করতে পারি, নাম আমরা চেঞ্জ করতে পারি, কিন্তু জন্ম তারিখ চেঞ্জ করতে পারবো না। অর্থাৎ এক আর ছয় থাকবে, তার সঙ্গে বন্ধু নাম্বার হিসেবে নামকে আমাদের পুশ করতে হবে, যাকে নিয়ে সামনের দিকে চলতে আমাদের সুবিধে হয়। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটে জানাবো পরবর্তী তিনটি পিলার কি বা কি হতে পারে, এই পিলার আপনার জীবনে কতটা পজিটিভ কিংবা নেগেটিভ জিনিস বহন করতে পারে, তার জন্য অবশ্যই আপনাদের পরবর্তী আপডেট দেখতে হবে। কারণ একসঙ্গে এতগুলো বিষয় দিলে আপনাদের মাথায় থাকবে না, বুঝতে পারবেন না বা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী আপডেটে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ভালো থাকবেন এই আশা করি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় বজরংবলী।